আসসালামু আলাইকুম, welcome to our video. আজকে আমি আপনাদের দেখাবো গরুর মাংস রান্না। এখানে প্রথমে আমি 1 কেজি গরুর মাংস নিয়ে নিয়েছি। এরপর দেব 2 চামচ আদা বাটা, 2 চামচ রসুন বাটা। এরপরে দিয়ে দেব মরিচের গুঁড়া। আপনারা আপনাদের পছন্দের স্বাদ অনুযায়ী মরিচের গুঁড়া কমাতে অথবা বাড়াতে পারেন। এরপর হলুদের গুঁড়া দেবো 1 চামচের মতো, ধনিয়া গুঁড়া দেবো 1 চামচের মতো। এরপর স্বাদ অনুযায়ী লবণ। এরপর আমি এই সবগুলো মশলা মিশিয়ে নেব। এরপর আমি এর ভেতর দিয়ে নিচ্ছি 2 টেবিল চামচের মতো সয়াবিন তেল। তারপর মশলাটির ভেতরে মাংসগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। প্রত্যেকটি মাংস এমনভাবে মেশাতে হবে যেন মশলাগুলো সব মাংসতেই লাগে। এরপর আমি 1 ঘন্টার মতো মাংসটি মেরিনেট করে নেব। মেরিনেট করে রাখলে মাংসের স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। এরপর আমি অন্য সাইডে তেজপাতা, বড় এলাচ ও ছোটো এলাচ এবং দারুচিনি নিয়ে নেব। এরপর আমি কড়াই নিয়ে নেব তেল। তেলটি গরম করে নিব। এরপর আমি দিয়ে দেব এর ভিতরে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজের রং হালকা বাদামি রঙের চলে আসে। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে এর ভেতরে আমি দারুচিনি, তেজপাতা ও বড় এলাচ এবং ছোটো এলাচ দিয়ে দেব। এরপর পেঁয়াজের সাথে এগুলো ভেজে নেব। এরপর আমি এর ভেতরে দেব আস্ত জিরা। তারপর আমি এর ভেতরে দেব 2 কাপের মতো পেঁয়াজ বাটা। তারপর আমি 3-4 মিনিটের মতো পেঁয়াজ বাটাটা ভেজে নেব। 3-4 মিনিট পরে পেঁয়াজ বাটাটা ঠিক এরকম একটি রং চলে আসবে, তখন বুঝে নেবেন পেঁয়াজ বাটাটা ভাজা হয়ে গেছে। এরপর আমি 1 কাপের মতো পানি দিয়ে মশলাটি কষিয়ে নেব। মশলাটা কষিয়ে নিলে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। কষানো হয়ে গেলে এর ভিতরে আমি 1 ঘন্টা আগে মেরিনেট করে রাখা গরুর মাংসটি দিয়ে দেব। এরপর মশলাটির সাথে মাংসগুলো নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে। এখন আমি দেব 7-8টার মতো কেটে রাখা কাঁচামরিচ। কাঁচামরিচটা আমি পেঁয়াজের সাথে না ভেজে এভাবেই দিই। এরপর আমি 15 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। 15 মিনিট পরে আবার হালকা একটু নাড়াচাড়া করে রেখে দিতে হবে 10-15 মিনিটের জন্য। ঠিক এরকমভাবে একটু পর পর গরুর মাংসটি নাড়াচাড়া করে দিতে হবে এবং সিদ্ধ করে নিতে হবে যেন গরুর মাংসটি নিচে লেগে না যায়।
এরপর গরুর মাংসটি আরও ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য আমি এখানে গরম পানি দিয়ে নিচ্ছি। গরম পানি দেওয়ার পর গরুর মাংসটি সিদ্ধ হওয়ার জন্য আমি আরও 10 মিনিটের জন্য রেখে দেব। 10 মিনিট পর ঢাকনাটা খুলে হালকা একটু নাড়াচাড়া করে নেব। এরপর আমি গরুর মাংসের শাহি ভাব আনার জন্য দিয়ে দেব গরম মশলা গুঁড়া, দিয়ে দেব জয়ফল জয়ত্রী গুঁড়া। এরপর আবারও কিছুক্ষণ ধরে মাংসটি নাড়াচাড়া করে নিতে হবে। রান্নার শেষ মুহূর্তে দিয়ে দিতে হবে জিরার গুঁড়া। জিরার গুঁড়া দিয়ে মাংসটি ঢেকে রাখতে হবে। ঢেকে রাখার পর ঢাকনাটি তুললেই দেখা যাবে আমাদের গরুর মাংস রেডি। গরুর মাংস রান্না হয়ে গেলে এর উপর আমি কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে নেব। আর এই যে এখানে আমাদের গরুর মাংস রেডি।